হ্যালো হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, সবাই কেমন আছো? আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমাদের একটা বিয়ের প্রোগ্রামে সকালে মাল নিয়ে বাইর হলাম, দোকানে আসলাম। আমার বাইক না, সে দোকানে মাল সেটিং করতেছে, কোনটি নিবে, কোন সাউন্ডে নিবে, এলটি প্লাসের সাউন্ডে নিবে আর কিকপুরের সাউন্ডে নেবে। একটু নাচানাচি করবে, একটু মজা নেবে বাইক না। আমি সুন্দর করে মিক্সচারটারে মুছে নিলাম যেন ধুলাবালু না থাকে। সুন্দর করে আবার আমাদের বড় ভাই, যিনি আমাদের প্রিয় বড় ভাই, গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি আসে নাই, এখন চলে আসবে। এই যে গাড়ি চলে এসেছে, এখন দুইজনে মিলে মালটি ভরতেছে, আমি ভিডিও নিতেছি, সবাই দেখেন সুন্দরভাবে। দুই পেয়ার মাল যাইবে, আরো অনেক কিছু যাইবে, পারগান যাবে। ওরা মাল উঠে নিল, ওরা গাড়িতে উঠে নিল, আমিও উঠতেছি, ওই দিক দিয়ে আমিও থাকবো। সবাই দেখবেন। ওই যে আমাদের ভ্যানওয়ালা ড্রাইভার, ও হামিদুল ভাই, উনি ভালো ভ্যান চালায়। 10 পেয়ারও থাকলে ভ্যান গাড়িতে 10 পেয়ার নিয়ে যাইব গা। সেই সুন্দরভাবে এখন প্যান্ডেলটা দেখাই, স্টেজটা দেখাইতেছি। এখনো ইভেন্টের কাজ হয় নাই, আমার মালটি নামাইতেছে, মালটি সুন্দর করে নামাইতেছে সুন্দরভাবে।
মাশাল্লাহ, দেখলেই বোঝা যায় অনেক কাজের ছেলে।
做一个专业的演员吗？
ওই যে দেখ, ওই যে দেখ।
আবার রাতের প্রোগ্রামে চলে যাই, গায়ে হলুদের প্রোগ্রামে চলে আসলাম। আমি চেক দিতেছি মালটিরে সেই বাজানির জন্য।
গান শোনে হেডফোনে।
হলুদ দেওয়া শুরু হয়ে পড়ছে, সবাই হলুদ দিতেছে আর আমরা এখানে গান বাজাইতেছি আর চিল করতেছি। একটু মাঝে মাঝে চিল নিতে হয়, সবাইরে চিল দিতে হয়, একটু মজা দিতে হয়। পিচ্চিটা বসে রয়েছে আমাদের ছোট ভাই, নাচানাচির মধ্যে চলে যায়। ও ল, লাইটিংটা করেছি, সেই লাইটিংটার মধ্যে চলে যাই। সবাই দেখেন লাইটিংটা কেমন হয়েছে, জনিফিনটা কেমন হয়েছে, সবাই কমেন্টে জানাবেন কেমন, সবাই কিন্তু কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে ও লাইটিংটা কেমন হয়েছে, সাউন্ড সিস্টেমটা কেমন হয়েছে, সবাই জানাবেন। ওই পিচ্চির নাচটা দেখে সবাই জানাবেন। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানাবেন।